হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। আত্মশিক্ষায় বিরাট কাজ দেয়। নিজেকে তাই পর্যালোচনা করে লক্ষ্য রাখুন। এক টুকরো কাগজে আপনার সব ভুল, ব্যর্থতা আর ত্রুটি লিখে রাখুন। লিখে রাখুন আপনার সময় কীভাবে ব্যবহার করছেন, আর তারপরেই নিজেকে নিজের হাতে নিন অত্যন্ত জেদ আর পরিশ্রম দিয়ে। সকল ব্যক্তির এই জিনিসগুলো থাকতে হবে: সময়ানুবর্তিতা, দ্রুততা, ভদ্রতা, মিতব্যয়িতা। আপনাকে নিজেকে বিশ্লেষণ করতে হবে। প্রথমে আপনার বিশেষত্ব পরীক্ষা করে নিন, ভালো কি মন্দ সেটা বিচার করুন। অভ্যাসগুলোর দিকে তাকান, আপনি ভাবাবেগকে কতখানি নিয়ন্ত্রণ করতে পারেন দেখুন। অবসর সময় কিভাবে কাটে তাও দেখুন। কাজকর্মে কেমন দক্ষ তাও দেখে নিন। আসলে নিজের সম্পর্কে সব কিছু জেনে নিন। জীবনের ক্ষেত্রে একটা পরিকল্পনা ছকে নিন, যেমন এতটা ঘুমের জন্য, এতটা কাজের আর এতটা খেলার জন্য। ব্যক্তিত্ব হলো একটা কার্যকারী সম্পদ। কোনো ব্যবসা প্রতিষ্ঠান এগিয়ে যেতে পারে না যদি না এর পিছনের মানুষেরা নিজেরাই চলমান গতিময় হয়। ব্যক্তিত্ব হলো এমনই কোনো সিলমোহর যার ছাপ আমরা মানুষের উপর রেখে যাই। আত্মশিক্ষায় বিরাজ কাজ করে। কোনো ঘোড়ার সম্পর্কে জানার সময় ঘোড়ার লেজে কটা চুল আছে আমি জানতে চাই না, বরং জানতে চাই ওর গুণ কীরকম। কোনো বিমূর্ত ভাব সবসময়ই খারাপ। আপনার বাক্যকে সর্বদাই মানুষ, আসবাবপত্র, প্রাণীতে পূর্ণ রাখতে চায়। অকর্মা আইন দরকারি আইনকেও দুর্বল করে ফেলে। ক্রোধের বশে মানুষ মানুষকে হত্যা করে, সে হয়তো মানুষের ভুল, তার মধ্যে গভীর আক্ষেপ আছে, স্বীকার করতে হয়। কিন্তু এই যে মানুষ মানুষের বিচার করে প্রাণদণ্ডের বিধান দেয়, এর মধ্যে যে চরম দীনতা, তার চেয়ে দুর্ভাগ্যবোধ করি মানুষের আর কিছুই নেই। সমান অন্যায় করে অপরের কৃত অন্যায়ের প্রতিকারতার নাম নেয়। সংসারের শ্রেষ্ঠ জিনিস মাত্রই নিজের নিয়ম নিজেই সৃষ্টি করে। যারা নিজেদের নিয়ে ভাবতে পারেন মন্থর আর আরামদায়কভাবে এবং হতে পারেন তাদের নিজের বিচারক, তারা আইন মেনে চলেন। অন্যেরা নিজেদের ভিতরেই নিজেদের আইন টের পায়। আমি দোষ বর্জিত মানুষ নই, আমিও অন্যায় করতে পারি, এ চিন্তা সর্বক্ষণ করতে হবে। অন্যায় করে লজ্জিত না হওয়া আরেক অন্যায়।
খারাপ লোকেরা তার অন্যায় কাজকে বারবার ক্ষমা করে, আর ভালো লোকেরা তা পরিত্যাগ করে। যে দুর্বল সে সুবিচার করতে সাহস করে না। আমাদের নিজেদের সম্বন্ধে বিচার করা সময় আমরা ভবিষ্যতে কি করতে পারবো তা ধরে নিজেদের বিচার করি। অন্যেরা যখন আমাদের সম্বন্ধে ভাবে বা বিচার করে, তখন তারা আমাদের শুধু অতীত কার্যাবলীর উপর দৃষ্টি রেখে বিচার করে থাকে। সত্যিকারের সমতা পৃথিবীতে কোনোদিন আসেনি এবং আসবে না। কিভাবে আমরা এখানে সকলে সমান হতে পারি? মানুষ যে ভেদাভেদ তা মস্তিষ্কের পার্থক্য। একমাত্র পাগল ব্যতীত কেউ বলবে না যে আমরা সকলে একই মস্তিষ্কের শক্তি নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করি। অধিকার লাভের যে মর্যাদা আছে সে মর্যাদা রক্ষা করিতে হইবে, অধিকার প্রয়োগকে সংযত করিতে হইবে। মানুষের বড় পুণ্য হচ্ছে যত মূল্য দিতে হোক না কেন অন্যায়ের সাথে যুদ্ধ করা। আমাদের সমস্ত নিয়মকানুন আমাদের মঙ্গল কামনাকে কেন্দ্র করেই গড়ে ওঠে। নীতিবানদের রাজ্যে রাজনীতি অচল। নীতিবোধ কিংবা আরও স্পষ্ট করে বললে চারিত্রিক মূল্যবোধ সমাজ সংগঠনের প্রধান শক্তি। যারা নীতিতে বিশ্বাস নয়, বিশ্বাসী একমাত্র স্বার্থে, তাদের উন্নতি হয় বটে, কিন্তু পতনও আসে অপ্রতিরোধ্য গতিতে। যারা আইন তৈরি করেছে, আইন মেনে চলায় তাদের চেয়ে বেশি পবিত্র দায় আর কারো নেই। ভালো আইন মানা না হলে তা ভালো সরকারকে অক্ষম করে তোলে। আইন ভালো যদি আইনগতভাবে মানুষ একে মানে। আইন কেবলমাত্র তাদের জন্যই তৈরি করা হয় যারা আইন বোঝে না, অথবা তাদের জন্য যারা নগ্ন প্রয়োজনে তাকে মেনে চলে না। আমি মানুষকে চোখ দিয়ে বিচার করি না, বিচার করি মন দিয়ে, এবং আমার মনে হয় এটাই বিচারের সর্বোত্তম পথ। অপরাধীর বিবেক সর্বদাই আতঙ্কের শিকার। যেখানে বিচার আছে সেখানে স্বাধীনতাও আছে। যে দেশে বিচার নেই সে দেশে সমস্যার কোনো সমাধান নেই। যে দুর্বল সে সুবিচার করতে সাহস করে না। মানুষের প্রতি প্রেম, দেশের আর্তপীড়িতের প্রতি মায়া, অত্যাচারিত পিষ্ট মানুষের প্রতি অকৃত্রিম ভালোবাসা যার নাই, তিনি ভদ্রলোক নন। যিনি সর্বদা বৃদ্ধ ব্যক্তিকে অভিবাদন ও সম্মান করেন, তার আয়ু, বর্ণ, সুখ এবং বল এই চারটি সম্পদ বর্ধিত হয়। সকলের প্রতি হও শিষ্টাচারী, বহুর মাঝে হও মিশুক, কতকের সাথে হও কনিষ্ঠ, সহৃদয় হও শুধু একজনের, শুধু হইও না কারো।
কাজে যে দক্ষ এবং ব্যবহারে যে মার্জিত, উন্নতি তার হবেই। আভিজাত্য পোশাকে নয়, গাড়ি বাড়ি বা অর্থের অহংকারে নয়। তুমি নিজের জন্য যা ভালোবাসো সকলের জন্য তা ভালোবাসো। তোমার উপর কেউ অত্যাচার করে এটা যেমন তুমি চাও না, তেমনি অন্যের উপরও অত্যাচার অত্যাচার করো না। অন্যের মধ্যে যা খারাপ বলে তুমি মনে করো, নিজের মধ্যেও তা খারাপ বলে মনে করতে শেখো। তুমি যা জানো তাই বলো, যা জানো না তা বলো না। ভদ্রতা উন্নত চরিত্রের লক্ষণ, আর শিষ্টতা উৎকৃষ্ট ইবাদতের লক্ষণ। ভালো ব্যবহারের বিনিময়ে ভালো ব্যবহারের নাম ভালো ব্যবহার নয়, মন্দ ব্যবহারের ক্ষেত্রে ভালো ব্যবহার এই হলো ভালো ব্যবহার। ভালো ব্যবহারের বিনিময়ে ভালো ব্যবহারের নাম ভালো ব্যবহার নয়, মন্দ ব্যবহারের ক্ষেত্রে ভালো ব্যবহার এই হলো ভালো ব্যবহার। যাহার মধ্যে বিনয় ও দয়া নাই, সে সকল ভালো গুণাবলী হইতে বঞ্চিত। দয়া ইমানের চিহ্ন, যাহার দয়া নাই তাহার ইমানও নাই। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই ব্যক্তি যার স্বভাব সবচেয়ে উত্তম। মানুষ যা লাভ করেছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে সুন্দর স্বভাব। সবচেয়ে উত্তম মুসলমান হলো সে ব্যক্তি যে চরিত্রের দিক দিয়ে শ্রেষ্ঠ। পৃথিবীতে সর্বাপেক্ষা দয়ার পাত্র সেই ব্যক্তি যার নিজের দোষ সংশোধন করবার ক্ষমতা আছে কিন্তু করে না। ব্যক্তিবিশেষের একটি আচরণ দেখেই তার প্রতি আকৃষ্ট হয় না, তার অন্যান্য আচরণ সম্পর্কে খোঁজখবর নিও। ধনীর সঙ্গে আত্মমর্যাদা বজায় রেখে ব্যবহার করবে, আর দরিদ্রের সাথে আত্মমর্যাদা ভুলে ব্যবহার করবে। তোমার স্বাভাবিক ব্যবহার ও বিনয় অকৃত্রিম হতে হবে। ভদ্রতা উন্নত চরিত্রের লক্ষণ, আর শিষ্টতা উৎকৃষ্ট ইবাদতের লক্ষণ। শক্ত কথায় তোলার ন্যায় নরম অন্তরও পাথরের মতো শক্ত হয়ে যায়। কথা বলারও একটা আর্ট আছে, সেটা আয়ত্ত না করলে কথা বলে অন্যকে আনন্দ দেওয়া যায় না। কথা বলারও একটা আর্ট আছে, সেটা আয়ত্ত না করলে কথা বলে অন্যকে আনন্দ দেওয়া যায় না। সুন্দর অভ্যাসগুলি মানুষকে ভদ্র করে তোলে। কৌতুক মনের মধ্যে হঠাৎ আঘাত করিয়া আমাদের সাধারণ অনুভব ক্রিয়া জাগ্রত করিয়া দেয়। এই জন্য অনেক রসিক লোক হঠাৎ শরীরে একটা আঘাত করাকে পরিহাস জ্ঞান করেন, অন্যকে গালিকে ঠাট্টাস্বরূপ ব্যবহার করিয়া থাকেন। বাসর ঘরে কর্ণমর্দন এবং অন্যান্য পীড়ন নৈপুণ্যকে বঙ্গ সীমান্তগণ এক শ্রেণীর বাস হাস্যরস বলিয়া স্থির করিয়াছেন। হঠাৎ উৎকট বোমার আওয়াজ করা আমাদের দেশে উৎসবের অঙ্গ এবং বধির করা খোল করতালের ধারা চিত্তকে ধূমপীড়িত মৌচাকের মৌমাছির মতো একান্ত উদ্ভ্রান্ত করিয়া ভক্তিরসের অবতারণা করা হয়।
যাহার যোগ্যতা যত অল্প তাহার আড়ম্বর তত বেশি। আমাদের চরিত্র হচ্ছে আমাদের আচার আচরণের ফল। আন্তরিক বিশ্বস্ততাই প্রতিভা সম্পন্ন মানব চরিত্রের ভিত্তিভূমি। অন্যের সদাশয়তার সুযোগ গ্রহণ করো না, এর চেয়ে বড় অন্যায় আর নেই। নীতিবোধ কিংবা আরও স্পষ্ট করে বললে চারিত্রিক মূল্যবোধ সমাজ সংগঠনের প্রধান শক্তি। তোমার যা আছে তা দিয়ে অন্যকে সন্তুষ্ট করতে চেষ্টা করো। একজন বিপদে পতিত লোককে লাথি মারা অনেকের স্বভাব। যদি তুমি কথা বলতে ভালোবাসো তবে নিম্ন স্বরে কথা বলো। যে ব্যবহার জানে না তার গৌরব করার কিছু থাকে না। কোনো মানুষের উপর প্রভাব বিস্তার করতে হলে তোমাদের সহৃদয় ব্যবহার মধুর মতোই আকর্ষণীয় মিষ্ট কাজ করবে। কোনো মানুষকে নিজের মতে আনতে গেলে গায়ের জোর ফলালেই হবে না, কেননা মানুষ সহজে পরিবর্তিত হতে চায় না, বরং বন্ধুত্ব এবং সুব্যবহার দ্বারা এটা সম্ভব হতে পারে। ভদ্রলোক বড় সেই যে সত্যের উপাসক, যে মানুষকে সমাদর করে, চরিত্র মহত্ব যার গৌরব। পৃথিবীতে শত্রু মিত্র কেহ কারো নয়। ব্যবহারে শত্রু মিত্র সবাকার হয়। আচরণ দ্বারা একজন মানুষের বংশের পরিচয় পাওয়া যায়। যে নিজের আচরণকে নিয়ন্ত্রণ করতে পারে সে অন্যায় করতে পারে না। জ্ঞানী ব্যক্তিরা নিজের আচরণ সম্বন্ধে সদা সতর্ক থাকেন। শুধু সেই নিশ্চিন্তে শাসন করতে পারে যে আনন্দের সঙ্গে আজ্ঞা পালন করতে শিখেছে। প্রাচীনের প্রতি শ্রদ্ধাবোধ থাকার অর্থ নিজের অস্তিত্বের প্রতি শ্রদ্ধা থাকা। একমাত্র সৎ ব্যক্তিরাই অন্যকে কঠোরভাবে তিরস্কার করতে পারে। মানুষের পরিচয় ব্যবহারে মানুষ আত্মীয় হয়ে ওঠে ঘনিষ্ঠতায়। অহমিকাবোধ আমাদেরকে অনেক মূল্যবান সাহচর্য থেকে বঞ্চিত করে। যে লোক অন্য লোকের প্রতি আগ্রহশীল হয় না তাদের জীবনে সবচেয়ে বেশি দুঃখ আসে। সুন্দর আনন্দের চেয়ে সুন্দর দেহাকৃতি উত্তম, সুন্দর দেহাকৃতির চেয়ে উত্তম সুন্দর স্বভাব। নিজেকে সাহসী ভাবুন, তাহলেই সাহস ফিরে পাবেন। নিজেকে সাহসী ভাবুন, তাহলেই সাহস ফিরে পাবেন। আরও সোজা করে বলতে গেলে আপনিও এই অভিনয় চালিয়ে যান, তাহলে এই ভীতি দূর হবে আর আপনিও।